ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া বিষয়ে আজকে আমি একটি হাদিস পড়লাম, আর সেই হাদিসটি সুনানে তিরমিজি তিন হাজার তিনশো পঁচাশি নম্বর হাদিস। এই হাদিসটি উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো আলোচনা করতেন এবং তার জন্য দোয়া করতেন তখন নিজেকে দিয়ে শুরু করতেন। অর্থাৎ যখন তিনি কোনো বিষয়ে কারোর জন্য দোয়া করতেন তখন তিনি প্রথমে যেটা করতেন সেটা হচ্ছে নিজের বিষয়ে আগে দোয়া করতেন, তারপরে যেই ব্যক্তি দোয়া করতে বলেছেন বা যেই ব্যক্তির জন্য দোয়া করতেন সেই ব্যক্তির জন্য করতেন। আর এটা হচ্ছে দোয়া করার একটা নিয়ম। যখন আপনি কারোর জন্য দোয়া করবেন তখন নিজের জন্য আগে দোয়া করবেন, তারপরে তার জন্য করবেন। এবং দোয়াটা কীভাবে করবেন সেটা আপনাদেরকে যদি একটু ভালোভাবে বুঝিয়ে বলি, কারণ অনেক ক্ষেত্রে আমি অনেককে দেখি যে দোয়ার মধ্যে কিছু ভুল করেন। প্রথমেই আমরা সকলেই জানি যে দোয়া করার শুরুতে আমরা আল্লাহর প্রশংসা করব এবং সেই প্রশংসাটা আমরা কোন বাক্য দিয়ে করব সেটা বলি। আমরা প্রথমে যে প্রশংসাটা করব সেটা যদি আমরা সূরা ফাতিহার দুইটা তিনটা আয়াত দিয়ে শুরু করি তাহলে খুবই ভালো হয়। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এবং যে বাক্যগুলো পড়ে প্রশংসা করব সে বাক্যগুলোর অর্থ জানতে হবে আমাদেরকে। যদি অর্থ জানি তবেই আমরা আল্লাহ তাআলার যথাযথ প্রশংসা করতে পারবো এবং দোয়াতে মনোযোগ আসবে। এই যে তিনটে আয়াত, এই তিনটে আয়াতের অর্থ জানা তেমন কোনো কষ্টের বিষয় নয়। তারপরে আরও একটা দোয়া আছে, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে ছোটো ছোটো বাক্যগুলো আছে এগুলো যদি আমরা পড়ি এবং এর অর্থগুলো জেনে যদি পড়ি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা অনেক সুন্দর হবে এবং সুন্দর ভাষায় বুঝে যদি আমরা প্রশংসা করি তাহলে সেই প্রশংসাটা সত্যি প্রশংসা হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করার জন্যে আরও একটি সুন্দর বাক্য আছে, আর সেটা বর্ণিত হয়েছে বুখারী শরীফের সর্বশেষ হাদিসের মধ্যে। আর সেই হাদিসের মধ্যে যে দোয়াটি আছে সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কালিমা আছে যেগুলো দয়াময়ের কাছে অতি প্রিয়, মুখে উচ্চারণ করা খুবই সহজ এবং দাড়িপাল্লায় অত্যন্ত ভারী। বাণী দুটো হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর অর্থ হচ্ছে আমরা আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করছি, মহান আল্লাহর যাবতীয় ত্রুটি বিচ্যুতি হতে পবিত্র। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা দোয়া। এই দোয়া সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন যে যেটা মুখে বলতে অনেক সহজ, কিন্তু মিজানের দাড়ি পাল্লায় এর ওজন অনেক বেশি। তাহলে চিন্তা করুন একবার, এই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কত বেশি প্রিয়। যখনই আপনি দোয়া করার শুরুতে এই বাক্যটা বলবেন, এই দোয়াটা বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা কয়েকবার পাঠ করে নেবেন। সূরা ফাতিহার প্রথম তিনটে আয়াত পড়বেন, তারপরে এই বাক্য দুটো পড়বেন, এই কালেমা দুটো পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর অর্থটা আমি বললাম, এর অর্থটা আপনি মুখস্থ করে নেবেন। তারপরে সুন্দরভাবে দরুদ শরীফ পাঠ করবেন, কয়েকবার পাঠ করবেন। তারপরে ইসমে আজম পড়বেন, তারপরে দোয়া করা শুরু করবেন, নিজেকে দিয়ে শুরু করবেন। কিভাবে করবেন সেটাও বলছি। প্রথমে যখন নিজেকে দিয়ে দোয়া করা শুরু করবেন তখন নিজের যত পাপ আছে, নিজের ভুল ত্রুটিগুলো, নিজের দুর্বল দিকগুলো, নিজের খারাপ দিকগুলো আল্লাহকে বলবেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন তার জন্যে। নিজের জীবনে যা কিছু ভুল ত্রুটি করেছেন সে ভুল ত্রুটির জন্যে প্রথমে আল্লাহর কাছে লজ্জিত হবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তারপরে আল্লাহর রহমতের ওসিলা দিয়ে, আল্লাহর একত্ববাদের ওসিলা দিয়ে এবং আল্লাহর ইসমে আজম নামগুলো দিয়ে দোয়া করবেন। নিজের জন্য যখন দোয়া করা শেষ হবে তখন আপনার কাছে যারা দোয়া চেয়েছে তাদের জন্য দোয়া করবেন। তারপরে সারা পৃথিবীর মুসলিমদের জন্য দোয়া করবেন, মজলুম মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন। তারপরে পুনরায় যখন দোয়া করা শেষ হয়ে যাবে তখন আবার প্রথমে যে বাক্যগুলো বললাম আল্লাহর প্রশংসাসূচক, সে বাক্যগুলো বলবেন। বিশেষ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা কয়েকবার পড়বেন। তারপরে দরুদ শরীফ পড়বেন, তারপরে দোয়া করা শেষ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।